বন্ধুরা, আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে বাদাম খোল নিয়ে, কিভাবে বাদাম খোল তৈরি করা যায় বাড়িতেই এবং তার কি কি উপকার, গাছে দিলে কি হয়, এসব নিয়ে আজকে দেখাবো। এটা কিন্তু সর্ষার খোলের থেকে কিন্তু অনেক দামি। সর্ষার খোল থেকে যেমন দামও বেশি, এর কাজও কিন্তু অনেক বেশি এই বাদাম খোলের, এবং সেটা বাড়িতেই তৈরি করতে পারবেন। সেন গার্ডেনের পক্ষ থেকে আমি প্রসেনজিৎ সেন আপনাদের আজকে যে ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে বাদাম খোল নিয়ে। বাদাম খোল বাজারে কিনতে যাবেন, সর্ষার খোলের থেকে কিন্তু অনেকটাই দাম বেশি হয় এবং এর কাজও কিন্তু অনেক বেশি। এই বাদাম খোলের মধ্যে কি আছে এবং কি কি উপকারে লাগে, গাছের কি কি উপকার ঘটে? বাদাম খোলের মধ্যে পেয়ে যাবেন nitrogen, phosphorus, potash, fat, protein, তার সঙ্গে পেয়ে যাবেন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট। আমরা সবাই জানি নাইট্রোজেন হচ্ছে উদ্ভিদের কাণ্ড, শাখা প্রশাখা এবং পাতা বৃদ্ধিতে সাহায্য করে। ফসফরাস হচ্ছে গাছের শিকড়কে শক্তিশালী করে তোলে এবং ফুল ফল ধরার কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে ফসফরাসের। পটাশ কি হয়? পটাশ গাছের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাকে রক্ষা করে এবং ফুল ফলের আকার বড় করতেও সাহায্য করে পটাশ। আর কি আছে এর মধ্যে? আছে ক্যালসিয়াম। ক্যালসিয়াম কি করে? গাছের কোষ প্রাচীর গঠনে কিন্তু সাহায্য করে। ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম কি করে? ক্লোরোফিল তৈরিতে ও উদ্ভিদের বিভিন্ন বিপাকীয় কাজে কিন্তু সাহায্য করে ম্যাগনেসিয়াম। এটি উদ্ভিদের ফল ও বীজ উৎপাদনে বাড়িয়ে তোলে। এরপরে আর কি থাকে? আর থাকে আয়রন। আয়রন হচ্ছে ক্লোরোফিল তৈরিতে কিন্তু সাহায্য করে, শ্বাস প্রক্রিয়ায় সহায়তা করে এই আয়রন, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে এই আয়রন। এছাড়া মাটির উর্বরতা বৃদ্ধি করে, শিকড়কে শক্তিশালী করে, পিএইচ স্তরকে নিয়ন্ত্রণ করে কিন্তু এই আয়রন, ও গাছের পুষ্টির যে অভাব হয় তা পূরণ করে কিন্তু এই আয়রন। এবার আমরা কিভাবে বাড়িতে বাদাম খোলটা বানাবো, এটা কিন্তু সম্পূর্ণ জৈব উপায়ে তৈরি হবে এবং আপনি বাড়িতে নিজে হাতে বানাতে পারবেন। আমরা বাদাম খাই, বাদামের খোসা ফেলে দিই, ভাজা বাদাম খেলে এরকম খোসা থাকে, এই খোসাগুলো কিন্তু আমরা ফেলে দিই, এইগুলো আর ফেলবেন না। এবং বাদামের বাদামের উপরে দেখবেন এই যেরকম চোকা থাকে, এই চোকাগুলো কিন্তু আর ফেলবেন না, এগুলো রেখে দিবেন। এটা দিয়েই আমি কিন্তু বানাবো বাদাম খোল। কিভাবে বানাবো? এই বাদাম খোলটাকে ভালো করে মিক্সিতে গুঁড়া করে নেবেন। এই বাদামের খোসাগুলোকে, এই বাদামের খোসাগুলোকে গুঁড়া করবেন। তার সঙ্গে এই যে ভিতরে দেখবেন আমার এখানে অনেক এই যে চোকাগুলো রেখে দিয়েছি আমি এর মধ্যে, এরকম লাল চোকাগুলো যেগুলো বাদামের উপরে থাকে, এরকম সব এগুলোকেও একসঙ্গে দিয়ে সবকে কিন্তু মিক্সিতে ভালো করে গুঁড়া করে নেন। গুঁড়া করলে এই যে এরকম হয়ে যাবে।
এই যে এরকম বাদাম খোল তৈরি হয়ে যাবে। এইরকম ভাবে তৈরি করে নেন, ভালো করে গুঁড়া করে। গুঁড়া করার পর এবার এটাকে কিভাবে ব্যবহার করবেন, এটাকে আপনি যখন মাটি তৈরি করবেন প্রতি টবে এক মুঠ করে মাটির সঙ্গে দিয়ে দিতে পারেন। আবার মাটি ধরেন তৈরি করা আছে, টবে গাছ লাগানো আছে, টবের মাটি চারিদিক দিয়ে হালকা করে খুঁড়ে নিয়ে প্রতি টবে দুই থেকে তিন চামচ করে এটা চারিদিকে, গাছের চারিদিকে কিন্তু দিয়ে দিতে পারেন। একটু কম বেশি হলে কিন্তু কোনো ক্ষতি হবে না, এটা সেই ভয় নাই যে বেশি হলে গাছের ক্ষতি হবে, তা কিন্তু কোনো কিছু হবে না। আবার কি করতে পারেন, এটা বাদাম খোলটাকে রাত্রিরে ভিজিয়ে রাখলেন, পরের দিন বিকালে আপনি কিন্তু এটা গাছে দিতে পারেন, সেই ভিজানো জলটা আপনি গাছে দিতে পারেন। তাতে কিন্তু আপনি দেখতে পাবেন সরষের খোল ভালো জিনিস, ভালো উপকার হয়, তার থেকেও কিন্তু খুব কাজ দেয় কিন্তু এই বাদাম খোল, এবং খুবই তাড়াতাড়ি কাজ দেয় এবং গাছের চেহারাই আস্তে আস্তে কিন্তু পাল্টে যাবে, আপনি দিলেই কিন্তু বুঝতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ জৈব উপায়ে তৈরি। এই বাদাম খোল মাটির যেমন স্বাস্থ্য উন্নত করে, এই বাদাম খোল যদি আপনি গাছে দেন, গাছের স্বাস্থ্য যেমন উন্নত হবে এবং গাছকে কিন্তু ফুল ফলে আপনি ভরিয়ে তুলতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, বাদাম খোল এই সারটা তৈরি করে নিজেরা করে দেখবেন কেমন হচ্ছে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা like করবেন এবং যারা নতুন দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।